বাইরে ঝুমঝুম বৃষ্টি এবং রান্নায় খিচুড়ি, ব্যাপারটা অনেকটা জমে যায়, তাই না? হ্যালো ভিউয়ার্স, RAFA'S DAILY COOKING আপনাদের স্বাগতম। বৃষ্টিময় দিনে খিচুড়ি না হলে তো চলেই না, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুই ধরনের ডাল দিয়ে গরুর মাংসের ভুনা খিচুড়ি। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার প্রস্তুত প্রণালী। ভুনা খিচুড়ি তৈরি করার জন্য আমি এখানে দেড় কেজি সলিড গরুর মাংস নিয়েছি এবং সাথে কিছুটা চর্বিও নিয়েছি যাতে স্বাদটি বাড়িয়ে যায়। এখন আমি মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিব দেড় চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা, এক কাপ পেঁয়াজ কুচি এবং স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে দুই চামচ লবণ দিয়েছি। এখন আমি এগুলোকে হাতের সাহায্যে মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে মেখে নিচ্ছি এবং এগুলোকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব যাতে করে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যায়। মাংসগুলো রেস্টে থাকুক। এখন আমি খিচুড়ির জন্য মুগ ডাল ভেজে নিব। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ মুগ ডাল নিয়েছি। এখন আমি এগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নিব। আমি এগুলো যখন ভেজেছি তখন চুলার ফ্লেমটি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। এখন আমি এগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে তুলে নিব। আমার ডালগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এখন আমি একটি প্যানে হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিব। আমি এখানে বেরেস্তা তৈরি করেছিলাম, যেটি স্কিপ করেছি। আমার অনেকগুলো ভিডিওতে সঠিক পদ্ধতিতে বেরেস্তা তৈরি করা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তেল গরম হয়ে আসলে আমি এর ভিতরে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করে রাখা গরুর মাংসগুলো। মাংসগুলো দেওয়ার পরে আমি একটু ভালোভাবে নাড়ে চাড়িয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এগুলোকে ঢেকে দিব দশ মিনিটের জন্য এবং চুলার আঁচটি লো টু মিডিয়ামে রেখে দিব। মাংসগুলো দমে থাকুক, সেই ফাঁকে আমি এখানে খিচুড়ির জন্য চাল ডাল রেডি করব। আমি এখানে দুই কাপ পোলাওর চাল দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিব এক কাপ মসুরের ডাল এবং আগে থেকে ভেজে রাখা মুগ ডালটি দিয়ে দিব। মনে রাখবেন, যত কাপ চাল দিবেন তার ডাবল ডাল দিতে হবে। আমি এখানে দুই কাপ চাল এবং দুই কাপ দুই রকমের ডাল দিয়েছি। এখন আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে আমি এখন ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। আমি কিন্তু চাল ডালগুলো ভিজিয়ে রাখবো না, কারণ ভিজিয়ে রাখলে রান্না করার পরে পোলাও ভাতগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে।
চাল ডালগুলো পরিষ্কার করে আমি একটি স্ট্রেনারের ভিতরে পানিগুলো ঝাড়া দেওয়ার জন্য রেখে দিব, যাতে করে চাল ডালগুলো ঝুরঝুরে হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি এভাবে করেই চাল ডালগুলো ঝাড়া দিয়ে রেখে দিয়েছি। দশ মিনিট পরে চলে আসলাম। দশ মিনিট পরে মাংসের গা থেকে পানিটা ছেড়ে দিয়েছে এবং এই পর্যায়ে চলে এসেছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, আমি এই ঝোল থেকেই মাংসগুলো সিদ্ধ করে নিব। আমি এখানে একটি বড় সাইজের আলু কেটে টুকরো করে নিয়েছি। আমি একটু আলু পছন্দ করি তাই এখানে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আলু যেহেতু বড় সাইজের তাই আমি এখনই দিয়ে দিচ্ছি যাতে করে সিদ্ধ হয়ে যায়। এখন আমি এগুলোকে ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ হওয়ার পরে চলে আসছি। আমার মাংসটি সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাংসটি কিন্তু ভুনো ভুনো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে একটু মশলা অ্যাড করব। আমি দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। এখন আমি মশলাটি মাংসের সাথে একটু নেড়ে চেড়ে দিচ্ছি এবং মশলার গন্ধ চলে যাওয়ার জন্য আমি আরও পাঁচ মিনিটের মতো এটিকে রান্না করে নিব। পাঁচ মিনিট পরে চলে আসলাম। আমার মাংসটি কিন্তু পুরোপুরি তৈরি এবং মাংসের ঝোলটাও পুরোপুরি টেনে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে একটি বড় প্যান নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ফোর টেবিল চামচ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে আসলে আমি এর ভিতরে কিছু মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুই টুকরো তেজপাতা, তিন টুকরো দারুচিনি, চার টুকরো এলাচ মুখ ফাটিয়ে নেওয়া এবং পাঁচ ছয় টুকরো লবঙ্গ এবং গোলমরিচ। এখন আমি এগুলোকে একটু ভালো করে ভেজে নিব। যখন মশলাগুলো থেকে একটু সুন্দর ঘ্রাণ চলে আসবে তখন এর ভিতরে চাল ডালের মিক্সগুলো আমি দিয়ে দিব। আমার মশলা থেকে একটি ঘ্রাণ চলে এসেছে। এখন আমি এর ভিতরে চাল ডালগুলো দিয়ে দিব এবং দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি এগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিব। অবশ্যই খিচুড়ির জন্য ফুটান্ত গরম পানিটি ব্যবহার করতে হবে। আপনি যতটুকু চাল ডাল নেবেন তার ডাবল পানি দিতে হবে এবং সেটি ফুটান্ত হতে হবে। আমার চাল ডালগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ফুটান্ত গরম পানি। আমি যেহেতু চার কাপ চাল ডাল নিয়েছি, আমি এখানে আট কাপ পানি ফুটান্ত করে নিয়েছি। এখন আমি এগুলোকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব যাতে করে চালটা সিদ্ধ হয়ে যায়।
পাঁচ মিনিট পরে চলে আসলাম। আমার চাল ডালের গা থেকে পানি পুরোপুরি টেনে গিয়েছে। এ পর্যায়ে মাংসগুলো দিয়ে দিতে হবে। চাল ডালে পানি থাকলে মাংস দেওয়া যাবে না, পুরোপুরি টেনে যাওয়ার পরেই মাংসগুলো দিয়ে দিতে হবে। মাংসগুলি দিয়ে দেওয়ার পরে আমি চাল ডালের সাথে মাংসগুলো মিশিয়ে নিব। এখন আমি খিচুড়িগুলো দমে দিব পাঁচ মিনিটের জন্য। দমে দেওয়ার জন্য আমি চুলোতে একটি তাওয়া দিচ্ছি এবং তার উপরে পাতিলটি বসিয়ে দিব। চুলার আঁচটি লো ফ্লেমে রেখে আমি পাঁচ মিনিট ধরে এটি দমে দিব। পাঁচ মিনিট পরে চলে আসলাম। আমার খিচুড়িটি এই পর্যায়ে চলে এসেছে। এখন আমি এখানে কিছু জিনিস দিয়ে দিচ্ছি। পাঁচ ছয় টুকরো কাঁচামরিচ এবং দিয়ে দিব এক চামচ ঘি। এগুলো দেওয়ার পরে আমি আরও পাঁচ মিনিটের মতো এটি দমে দিব। পাঁচ মিনিট পরে চলে আসলাম। আমার খিচুড়িটি কিন্তু পুরোপুরি রেডি। এ পর্যায়ে আমি চুলাটি অফ করে দিয়েছি। এখন আমি এর উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু মজাদার গরুর মাংসের ভুনা খিচুড়ি। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনার ভালো থেকে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। আল্লাহ হাফিজ।